এই আমার সাধের তপবন, এই তপবনে আমার টোলে কত দেশ দেশান্তর থেকে কত বালকগণ আসছে সুশিক্ষা নেবার জন্য। আজ আমার কি সৌভাগ্য, Bhagwan shree Krishna আমার শিষ্য, আমি তার গুরু। এই যে আমার কোটি জন্মের সাধনা গো, এই যে আমার কোটি সফল সাধনা। যে কিনা জগতের গুরু, তার গুরু হয়েছে আমি। আজ আমার আজ আমার এই মানব জনম ধন্য হলো গো। ওগো ওগো, তোমরা সবাই মিলে একবার কৃষ্ণের নামে জয় তিনি দাও। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। শ্রীকৃষ্ণের জয়ধ্বনিতে মুখরিত হয়ে গেছে আমার এই সাধের তপবন। আজ আমি ওই তো আমার শিষ্যগণ সকলেই তারা অধ্যয়ন করছে। ইতি অবসরে আমি আমার জয় রাধে। ইতি অবসরে আমি আমার অনেকটুকু সেরে নিই।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যালো, ও গুরু ব্রহ্মা দেব মহেশ্বর গুরুদেব তস্মৈ শ্রী গুরভে নমো নমঃ। অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরভে নমো নমঃ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তগ নমামি হরিপ্রিয়া। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওই তো ওই তো গুরুদেব ধ্যানস্থ রয়েছে। এবার মা আমায় শিখিয়ে দিয়েছে গুরুদেবের চরণে আমাকে ভক্তির প্রণাম করতে, তাই আমি গুরুদেবের চরণে প্রণাম করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
হরে কৃষ্ণ
গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমো। গুরুদেব
হরে
প্রণমী আপনার চরণে।
কল্যাণ হোক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বালক, কে তুমি বাবা? কি নাম তোমার?
প্রভু, আমার নাম সুদামা।
সুদামা, বাহ, ভারী সুন্দর নাম। কোথা থেকে আসছো?
অবধ কাশী বানারসি ধাম থেকে আসছি।
কাশীধাম থেকে আসছো? বলো,
কৃষ্ণ
তোমার পিতা মাতার পরিচয় দাও।
গুরুদেব,
কৃষ্ণ কৃষ্ণ হরে
আমার আমার পিতা ইহ জগতে বেঁচে নেই।
রাম হরে রাম
কি বললে বাবা?
রাম রাম
তোমার পিতা বেঁচে নেই? আহারে, শোনো সুদামা, এই মাটির পৃথিবীতে জন্মিলে তাকে মৃত্যুকে বরণ করতে হবে, কেহ বা দুদিন আগে, কেহ বা দুদিন পরে। তাই তোমার বাবার ডাক এসেছিল, তাই তাকে তাকে চলে যেতে হয়েছে বাবা। একদিন মাটির পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে।
কৃষ্ণ
বলো বলো সুদামা, তোমার পিতার নাম কি ছিল?
আমার পিতার নাম ছিল বাসব ঠাকুর।
বাসব ঠাকুর। তুমি বাসবের পুত্র?
হ্যাঁ গুরুদেব।
হরে
আহারে, কত ভালো মানুষটা ছিল। আমি একবার গিয়েছিলাম বাবা বিশ্বনাথের মন্দির দর্শন করতে। বাসু বাবাকে পথ দেখিয়ে সুন্দর করে বাবা বিশ্বনাথকে দর্শন করিয়েছিল। সেদিন আমার সঙ্গে তোমার পিতার আলাপ হয়েছিল। যাকে সেসব কথা বলো, তুমি আমার কাছে কেন এসেছো?
প্রভু, আমি আপনার চরণে আশ্রয় নেবার জন্য এসেছি।
আশ্রয়? তোমার সঙ্গে কে এসেছে?
প্রভু, আমার সঙ্গে কেহ আসে নাই, আমি একা লোক মুখে জিজ্ঞাসা করতে করতে এসে গেছি। দয়া করে আপনি আমাকে চরণে আশ্রয় দিন।
না সুদামা না, আমার আমার এই আশ্রমের শৃঙ্খলা রয়েছে। অভিভাবক অভিভাবিকা ছাড়া আমি আশ্রয় দিতে পারবো না। যাও সুদামা, ফিরে যাও।
প্রভু দয়া করুন প্রভু, আমি বড়
হরে
আমি বড় আশা করে এসেছি, আপনি আমাকে বিমুখ করে দেবেন না।
হরে
আর সুদামা, তোমাকে একবার যখন বলেছি আশ্রয় পাবে না, তুমি আশ্রয় পাবে না। যাও, ফিরে যাও।
হরে
গুরুদেব, বড় আশা করে আমি এসে এসেছিলাম। গুরুদেব,
Krishna Krishna Hare Hare
বড় আশা করে আমি এসে এসেছি গো।
Ram Ram
গুরুদেব, কৃপা করে চরণে আশ্রয় দিন।
Hare
অভিভাবক অভিভাবিকা ছাড়া তুমি আশ্রয় পাবে না।
Hare Krishna.
গুরুদেব, দয়া করুন গুরুদেব।
হরে কৃষ্ণ
গুরুদেব, আপনি কৃপা করে আশ্রয় দিন।
কৃষ্ণ কৃষ্ণ
আর সুদামা কেন বারবার বিরক্ত করছো? বলেছি তো তুমি আশ্রয় পাবে না।
গুরুদেব,
হরে হরে
চরণ ধুলি
হরে রাম
পাব
হরে রাম
পাব বলে আশা করি।
রাম রাম
গুরুদেব, কৃপা করে আশ্রয় দিন গুরুদেব।
হরে
আর সুদামা বলেছি তো, যাও, তুমি আমাকে বিরক্ত করো না, আমার কর্ম আমাকে করতে দাও।
হরে কৃষ্ণ
গুরুদেব, চরণ ধুলি পাবার আশে এসেছিলাম,
ও
আজ আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন। এখন আমি কি করি? গুরুদেব আমাকে চরণে আশ্রয় দিল না।
কৃষ্ণ
হ্যাঁ, মনে পড়েছে এখানে Bhagwan shree Krishna থাকে, তাকে একবার স্মরণ করে দেখি,
হরে
যদি তাকে ডাকার মতো ডাকা যায়, সে ডাকে আমার সাড়া দেবে, তাই আমি ডাকবো।
হরে রাম হরে রাম
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে
হরে কৃষ্ণ
গোপেশ গোপিকা কান্ত আমার রাধাকান্ত নমস্তুতে।
কৃষ্ণ কৃষ্ণ।
সুদামা
Hare Hare
Krishna, আহা মরি মরি কি রূপের মাধুরী, এই রূপেই মজিয়েছে জগৎ সংসার। নাও কৃষ্ণ নাও, তুমি আমার প্রণাম নাও। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। বল সুদামা, তুই আমায় কেন ডেকেছিস? কৃষ্ণ, তুমি তো অন্তর্যামী, তুমি তো ভক্তের মনের কথা সবই জানো। আজ গুরু চরণে আশ্রয় নেবার জন্য এসেছি, কিন্তু গুরুদেব আমাকে চরণে আশ্রয় দিচ্ছে না। ও এই কথা, দাঁড়া আমি গুরুদেবকে বলছি। গুরুদেব, গুরুদেব।
কে? এই কৃষ্ণ, তুমি কখন এসেছো?
অনেকক্ষণ
অনেকক্ষণ এসেছো, অথচ আমি তোমাকে দেখতে পাইনি।
আমি সুদামার সঙ্গে কথা বলছিলাম।
তাই বুঝি?
গুরুদেব, ওই সুদামাকে আপনি আশ্রয় দিন।
না কৃষ্ণ না, এ কথা বলো না তুমি আমাকে, আমি এ কথা রাখতে পারবো না। কেননা ওকে আশ্রয় দিতে গেলে অভিভাবক কি অভিভাবিকার প্রয়োজন।
এই কথা বেশ, মনে করুন আমি সুদামার অভিভাবক।
কৃষ্ণ কৃষ্ণ তুমি?
হ্যাঁ গুরুদেব, আমি অভিভাবক।
বেশ কৃষ্ণ, তুমি যখন বলছো আমি ওকে আশ্রয় দেব, তবে যাও তোমার গুরুমাকে ডেকে নিয়ে এসো।
এক্ষুনি যাচ্ছি। গুরুমা, ও গুরুমা, কি হয়েছে কৃষ্ণ? এসো এসো দেখবে, এসো। ওই দেখো। বাহ, কে বাচ্চা তুমি? মা, আপনি আমার প্রণাম নেন মা। কল্যাণ হোক বাচ্চা। কি নাম তোমার? আমার নাম, আমার নাম সুদামা। বাহ, ভারী সুন্দর নাম, কৃষ্ণ আর সুদামা। আর্য,
হ্যাঁ, কৃষ্ণ আর সুদামা নামের সঙ্গে কত সুন্দর মিল রয়েছে। তাই সুদামা অনেক দূর থেকে পথশ্রমে এসেছে, ওদের সেবার ব্যবস্থা করো।
তার পূর্বে একটি কর্ম করতে হবে। নামের সঙ্গে যখন নাম মিলে গেছে, একদিকে কৃষ্ণ অপরদিকে সুদামা, এসো ওদের দুটি হস্ত একত্রিত করে দিয়ে আমরা সবাই মিলে আজ
Hare Ram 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 Hare
মুক্ত কণ্ঠে গাই। কি
Hare Krishna Hare
তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি।
তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রকার চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Nitai Gour হরিবল হরিবল।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, বন্ধু কথার মর্যাদাটা, বন্ধু কথার মর্যাদাটা,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
মর্যাদাটা, বন্ধু কথার মর্যাদাটা
Hare Ram Hare Ram Ram Ram
তোরা রাখবি। তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি। তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো গো আমরা যাই, ওরা নৃত্য করে আসুক।
বেশ, তাই চলো
চলো চলো আমরা যাই, ওরা নৃত্য করুক।
চল সুদামা, ওরে সুদামা, বল কৃষ্ণ, আজ আমরা দুই বন্ধু, ওই যে গুরুমা ডাকছে, কৃষ্ণ সুদামা খাবার বেড়েছি, তোরা চলে আয়।